হ্যালো বন্ধুরা, আজ আমি বানাবো নিরামিষ ঘুগনি। ঘুগনি তো আপনারা অনেকে অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, একবার এই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। তার জন্য আমি গ্যাসের ওপর একটা কড়াই চাপিয়ে দিয়েছি, তাতে জল দিয়ে দিলাম আর দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা এক বাটি মটর, একটা মিডিয়াম সাইজের আলু চার ফালি করে দিয়ে দিচ্ছি, লাল কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোর পরিমাণটা একটু বেশি হবে, তাতে ঘুগনির স্বাদটা আরও ভালো হয়। এরপর দিয়ে দেব লবণ স্বাদ অনুসার আর হলুদ গুঁড়ো। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাকে উৎসাহিত করবেন আরও ভালো ভালো ভিডিও আপনাদের কাছে প্রেজেন্ট করার জন্য। ধন্যবাদ বন্ধুরা। তারপর খুন্তি দিয়ে ভালো করে সব মিলিয়ে নেব, লিডটা দিয়ে দেবো। আপনারা চাইলে মটর আলুটা কুকারেও সেদ্ধ করতে পারেন। এই মটরটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তার জন্য আমি কড়াতেই সেদ্ধ করছি। একবার চেক করে নিচ্ছি, আর একটু বাকি আছে, আবার লিডটা দিয়ে দেবো। একটু মাঝে জল দিয়েছিলাম, ক্লিপটা তখন নেওয়া হয়নি। দেখুন মটরটা ভালো করে সেদ্ধ হয়ে এসছে। এবার কড়াটাকে নামিয়ে একটা ফ্রাই প্যান বসালাম। ওই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন সর্ষের তেল, তাতে দিয়ে দেব 1 চিমটে হিং, 1 চামচ মতো আদা বাটা, গরম মশলার গুঁড়ো দিয়ে দেব, লঙ্কা গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নেব। তারপর তড়কাটা ওই সেদ্ধ আলু মটরের ওপর দিয়ে দেবো। এখানে একটু জলের প্রয়োজন আছে, তার জন্য আমি ওই প্যানটাতে আবার একটু জল গরম বসিয়ে দিয়েছি। জলটা গরম হলে দিয়ে দেব। আলুগুলো খুন্তি দিয়ে ভালো করে একটু ভেঙে ভেঙে দিচ্ছি।
বন্ধুরা, এই ঘুগনিটা আপনি রুটি বা লুচি বা পরোটা এবং যারা মুড়ি খেতে ভালোবাসেন মুড়ি দিয়েও খেতে পারেন, ভীষণ ভালো লাগে খেতে। এবার যখন ফুটে আসবে তখন ওতে দিয়ে দেব জিরে বাটা। ভালো করে মিক্স করে নেব। কমপ্লিট হয়ে গেছে নিরামিষ ঘুগনিটা। এবার একটু ধনে পাতা কুচি দিয়ে ওপর দিয়ে ছড়িয়ে দেব।